আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে spusoft suspension. রিভিউতে থাকছে এর নির্দেশনা, কোন কোন রোগের ক্ষেত্রে দেওয়া যাবে কি যাবে না, ডোজ বা সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং প্রতিনির্দেশনা। এছাড়া এর দাম কত, এটি কোন কোম্পানি তৈরি করেছে, এর জেনেরিক নেম কি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সাইদুর রহমান, pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, spusoft এর জেনেরিক নেম হচ্ছে আর্ডোস্টেইন, আর ষাট মিলি এই সাসপেনশনটির বাজারে খুচরা মূল্য হচ্ছে দুইশত টাকা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। স্পোসেট spusoft এ সাসপেনশনটির নির্দেশনা থাকছে, এটি মূলত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। এছাড়া এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এটি ব্রঙ্কাইটিস এবং সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। এছাড়া ফুসফুসের সংক্রমণ, যৌন রোগের সংক্রমণ, নাক, কান, গলা ও টনসিলের সংক্রমণে এটি ব্যবহৃত হয়ে থাকে। ডোজ বা সেবনবিধি বারো থেকে চব্বিশ ঘন্টা অন্তর অন্তর প্রতিদিন গ্রহণ করা যায় এটি। তবে যাদের বয়স, যাদের দৈহিক ওজন পনেরো থেকে বিশ কেজি তাদের জন্য পাঁচ মিলি করে দৈনিক দুইবার, বিশ থেকে তিরিশ কেজি ওজনের রোগীর জন্য পাঁচ মিলি করে দৈনিক তিনবার এবং তিরিশ কেজির ঊর্ধ্বে ওজনের রোগীর জন্য দশ মিলি করে দৈনিক দুইবার। সর্বোচ্চ দশ দিন গ্রহণ করা যেতে পারে এই ওষুধটি। এছাড়া অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে নিয়ে এটি গ্রহণ করতে হবে। গর্ভস্থ স্তন্যদানকারী মায়েদের জন্য এটি অনুমোদিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট ব্যথা, মাথা ব্যথা, ঠান্ডা লাগা, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, রুচির পরিবর্তন, বমি বমি ভাব, বমি হওয়া ও ত্বকের সামান্য চুলকানি হতে পারে। সতর্কতা, কোনো অবস্থায় লিভার ও কিডনি রোগীকে এটি দেওয়া যাবে না। প্রতিনির্দেশনা, যে সমস্ত রোগীদের ক্ষেত্রে অতি সংবেদনশীল রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, spusoft suspension এটি প্রস্তুত করতে গেলে মূলত ফুটানো পানি ঠান্ডা করে তারপর বিয়াল্লিশ মিলি পানি ঢেলে ভালো করে ঝাঁকিয়ে এটি প্রস্তুত করতে হবে। আর প্রস্তুতকৃত ঔষধ দশ দিনের মধ্যে শেষ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, কোনো ওষুধই নিজে নিজে সেবন করা ঠিক নয়, অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। কেননা প্রতিটি ঔষধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে এর ডোজ নির্ধারিত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ থেকে আপনারা উপকৃত হলে আমাদের এই রিভিউ করা সার্থক। আশা করছি আগামী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।